আমরা নিজেরা এই যে লাঠির আঘাত টাঘাত অনেকেই খাইছে, এটা আমরা দেখেছি, আন্দোলন করেছি নিজ হাতে, দফাগুলো লিখেছি আমি নিজ হাতে, আমি বাইরের জেলার একজন সন্তান, প্রত্যেকদিন আন্দোলন সকাল সকাল এসেছি, আপনারা সবাই দেখেছেন, মিডিয়ার যারা আপনারা রয়েছেন আপনাদের সামনেই সবকিছু হয়েছে। এরপরেও এই লাস্ট আপডেটে দেখতেছি আমাদের একজনের নাম নূর ইসলাম, সে আন্দোলনের কোথায় আহত হয়েছে, জোর করে প্রত্যেকটা মিটিং এ ডিসি অফিসে এসে নিজের জোর করে আহত বানাইছে। আমাদের ছাত্র প্রতিনিধিরা যারা এই দায়িত্বে আছেন ভেরিফিকেশনে তারাও জানে না তার নাম ওখানে ইনক্লুড করা। এরকম কেশবপুর থেকে 9 জন আহত, আমি নিজে ভেরিফিকেশন করে আসছি, লিস্ট হয়ে গেছে 18 জনের। সো আমরা আমাদের যশোর জেলায় এই ভুয়া আহত বা এই ভুয়া লিস্ট তৈরি হোক এটা আমরা চাইনি বলে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই জায়গায় লেজিটিমেসি বজায় রাখার জন্য। আর আহত হয়েছে কারা আন্দোলনে? যাদেরকে আওয়ামী লীগ আক্রমণ করেছে, আওয়ামী লীগের দ্বারা যারা মানে বা পুলিশ যাদেরকে পেটাইছে, পুলিশ একদিন লাঠি পেটা করেছে, এর বাইরে আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেপেলে একদিন আমাদেরকে ধাওয়া করেছে। আর পুলিশ একই দিনে দুই জায়গায় লাঠি পেটা করেছে, ধর্মতলা এবং আমাদের ওই আপনার দড়াটানা ওই পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। এর বাইরে কিন্তু আমাদের যশোরে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি, জাবিরে একটা ট্র্যাজেডি হয়েছে, এইটুকুই। এখানে আহত 66 জন, যেখানে বাইরে থেকে বাইরের শহরের কিছু মানুষ আছে, ঢাকা থেকে যারা আহত হয়ে আসছে তাদেরটা ভেরিফাইড হয়ে আসছে, ওই নিয়ে আমাদের কোনো সে নাই। কিন্তু যশোরের ইন্টারনাল এখানে 15-20 জনের নাম চলে আসছে যাদের আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ততাই নাই, এবং আন্দোলনে যাও একটু একটু গিয়েছে পুরো ধান্দাবাজ, প্রত্যেকটা মিটিং এ সে আহত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, মানে মানসিকভাবে সে আহত এটাও প্রমাণ করার চেষ্টা করেছে। তাদের নাম কিভাবে ইনক্লুড হলো এটা আমরা চাইনি। আমরা চেয়েছি এই চেক অবশ্যই বিতরণ হবে, যারা জুলাই যোদ্ধা তাদের সম্মান কোনো দিক দিয়ে ক্ষুণ্ণ হোক আমরা চাই না, তাদেরকে অবশ্যই চেক বিতরণ করা হোক। কিন্তু বিষয়টা আরেকটু ভেরিফাই করে, যেহেতু আমরা যারা আন্দোলন করেছি এবং এখানে ফ্রন্ট লাইনের সকল যোদ্ধা রয়েছে, আপনারা দেখছেন যারা আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তো তাদের যেহেতু এখানে অপোজ রয়েছে, এখানে দায়িত্বশীলদের যতটুকু প্রয়োজন ছিল যে তারা যা করবে তার কোনো কিছু করেনি এবং কোনো ধরনের কথাবার্তা না শুনে চেক বিতরণ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। এইটা আমাদের আন্দোলন স্পিরিটের সাথে যায় না, এটা জুলাই বিপ্লবের সাথে বেইমানি, এটা জুলাই বিপ্লবের সাথে বেইমানি। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে আসলে এখানে একটা সুষ্ঠু সমাধান হোক এই চাওয়া আমাদের।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আজকে সি ক্যাটাগরির যে আহতদের লিস্ট এবং লিস্টের থেকে যে চেকটা বিতরণ করা হচ্ছিল, এই লিস্টে অনেক অনাকাঙ্ক্ষিত মানুষজন চলে আসছে, তারা হয়তো জুলাইতে আমাদের সাথে ছিল, কিন্তু তারা কোনোভাবে আহত না। এরকম টুকটাক আহত সবাই হয়েছে। যারা আন্দোলনে আসছে তারা সবাই প্রত্যেকটা নিজ নিজ এলাকা থেকে হোক কিংবা পুলিশের মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক বাধাগ্রস্ত হয়েছে, অনেকে আহত হয়েছে, কিন্তু সবাই কিন্তু ওই সি ক্যাটাগরি আহত হওয়ার মতো অনেকেই না, যেটা যে লিস্টে চলে আসছে। এই জন্য এটা কেন আসলো এটা আমরা জবাব চাই। এবং যারা এই ভুয়া ভাবে ঢুকে গেছে, তাদেরকে আসলে এখান থেকে রিমুভ করা হোক। তাহলে যারা অ্যাকচুয়ালি আহত হয়েছে তাদের কিন্তু তাদের এই অবদানকে খাটো করে দেখা হয়।
আমরা যখন আন্দোলন পরবর্তী একটা কমিটি প্রণয়ন হয়, সেই কমিটি যখন কার্যক্রম শুরু করে তখন সিভিল সার্জন অফিস থেকে, হাসপাতাল থেকে একটা লিস্ট আসে 122 জনের। সেই 122 জনের তথ্য যাচাই বাছাই করে আমরা মাত্র 22 জনের তথ্য পাই যে যারা আসলে আন্দোলনে আহত হয়েছে বা আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিল। কিন্তু ওই মিটিংয়েই আমাদের যে সাবেক সিভিল সার্জন মহোদয় আবুল হাসান, উনি প্রায় 1 ঘন্টা এটা নিয়ে তর্ক বিতর্ক করে এবং উনি এক প্রকার সবাইকেই বাধ্য করে যে এই লিস্টটা আরও বাড়ানোর জন্য, যারা মিনিমাম ধাক্কা খেয়েছে, হালকা ছুলে গেছে, তাদেরকেও যেন এই লিস্টে ইনক্লুড করা হয়। উনি এই ব্যাপারে জোর একটা দাবি রাখে এবং আমরা অনেক জনের জানি যে 8 থেকে 10 জন বা আরও বেশি হবে যাদের ব্যাপারে মিটিংয়ে কোনো আলোচনাই হয়নি সিভিল সার্জন অফিস থেকে, সেটা একদম সিভিল সার্জনের নিজস্বভাবে কারোর মতামত ছাড়াই সাবেক সিভিল সার্জন মহোদয় কিছু নাম ইনক্লুড করেছে। এখানে আমরা আমাদের কোনো দায় নিচ্ছি না বা দেখিও না।
আজকে আমরা 66টা আহতদের তালিকা পেয়েছি। এই 66টা তালিকা শুধু যে আমরা এখানেই করেছি তা কিন্তু না, কারণ যশোরের অনেক মানুষ বিভিন্ন জেলায় গিয়ে তারা কিন্তু সেখানে আহত হয়েছেন এবং সেখান থেকেই কিন্তু তারা চিকিৎসা নিয়েছেন বিভিন্ন হসপিটালে। সেখান থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চিকিৎসার তালিকাটা হয়েছে, সেই তালিকা অনুযায়ী আমাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের কাছে যে সরকারি যে চেকগুলো দেওয়া আছে সেগুলো তাদের চেকগুলো আসে। এখান থেকে আমরা কিন্তু কারো নাম ওইভাবে অন্তর্ভুক্ত করি নাই বা অন্তর্ভুক্ত বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এই জিনিসগুলো এটা যাচাই বাছাই করেই কিন্তু এটা নিশ্চিত করা হয়। এটা ওদেরই বৈষম্য বিরোধী তাদেরই কিন্তু প্রতিনিধি ছিল, আপনারা তাদের কাছ থেকে শুনেছেন যারা যে দুজন প্রতিনিধি ছিলেন মন্ত্রণালয় কর্তৃক, তারা কিন্তু বলেছেন যে তারা সরজমিনে গিয়েছেন, যে সরজমিনে তারা যাচাই বাছাই করেছেন এবং তারা এই প্রস্তাবটাও করেছেন যে তাদের সহযোদ্ধা বা সহকর্মীরা যারা এরকম কমপ্লেন করছেন যে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তারাও নাম অন্তর্ভুক্ত হতে পারে বা আহত হয় নাই, এই অন্তর্ভুক্ত হতে পারে, তো তাদের পক্ষ থেকে তারা একটা যদি এরকম যাচাই বাছাই করে প্রতিবেদন আমাদের কাছে দেয়, আমরা সেটা সরকারকে জানিয়ে দেবো।